ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱩᱫᱤᱥ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱤᱧ ᱜᱮ ᱞᱚᱵᱟᱱ ᱦᱟᱸᱥᱫᱟ᱾ ᱟᱥᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱡᱟᱹᱱᱤᱡ, ᱟᱨ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
শিক্ষা চাই, শিক্ষা চাই।
শিক্ষা জাতির অধিকার, শিক্ষা জাতির অহংকার, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সান্তালিতে শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
আদিবাসীদের দীর্ঘদিনের দাবি টিডিবি কলেজে অবিলম্বে সান্তালি বিভাগ চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আদিবাসী ছেলে মেয়েদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? কলেজ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
যার নেই শিক্ষা তার নেই সুরক্ষা, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সান্তালিতে শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা।
ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚᱣᱟᱜ ᱥᱞᱳᱜᱟᱱ ᱛᱟᱞᱟ ᱨᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱦᱚᱨᱚᱯ ᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱯᱷᱟᱭᱤᱴ ᱯᱷᱚᱨ ᱢᱟᱫᱟᱨ ᱴᱟᱝ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱭᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱟᱴᱚᱭ ᱡᱩᱞᱟᱭ ᱠᱷᱚᱱ ᱚᱱᱤᱨᱫᱤᱥᱴᱚᱠᱟᱞᱤᱱ ᱨᱮᱞᱤ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤᱦᱚᱨᱟ ᱠᱚ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱮ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱞᱤ ᱚᱱᱚᱥᱚᱱ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
স্থগিতাদেশ পেয়ে গেছে। অনেকে বলে এই ধরনের যখন বিভিন্নভাবে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়, আমাদের দাবি কিছু না, আমাদের মারাত্মক কোনো দাবি নেই। আমাদের দাবি একটাই, এই রানীগঞ্জ এলাকা সম্পূর্ণভাবে এই পশ এলাকাটা বাদ দিলে এর সাইড দিয়ে যে গ্রামগুলো ঘেরা আছে সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত গ্রাম, সেখানকার প্রচুর প্রচুর ছেলে মেয়ে আজকাল পড়াশোনা করছে। আপনারা জানেন আদিবাসীরা সরকারি সাহায্যেই বলুন, নিজের চেষ্টাতেই বলুন, খুব ভালোভাবে পড়াশোনায় এগিয়ে আসছে। আজকে আমরা জাতীয় স্তরের একজন।
ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱨᱚᱵᱤᱱ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱫ ᱠᱚᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
আজকে আপনারা কি বিষয় নিয়ে অনশনে বসেছেন টিডিবি কলেজ?
আপনারা জানেন, গত আঠাশ তারিখে আমরা এখানে গণ ডেপুটেশন আমরা দিয়েছিলাম যে চব্বিশ দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষে আমরা সাঁওতালি ভাষায় কলেজে যাতে পঠন পাঠন শুরু হোক, পড়াশোনা শুরু হোক, এবং সেখানেও আমরা কোনো সুদুত্তর পাইনি। আমরা আঠাশ তারিখে আমরা আলোচনা করে দেখেছি, গণ ডেপুটেশন দিলাম, সেখানে চালু করার কোনো সদিচ্ছা নেই কলেজ কর্তৃপক্ষ। এদিকে কিন্তু জেলা শাসক বলুন, আপনারা শিক্ষা দপ্তর বলুন, সমস্ত জায়গায় কিন্তু এটাকে শিক্ষা চালু করার জন্য একটা উদ্যোগ কিন্তু গত আগের বছর নেওয়া হয়েছিল। সেটা কোন কারণে, কি কারণে সেটা থমকে গেছে, এরা চালু করতে চাইছে না কলেজ কর্তৃপক্ষ। সেই কারণেই আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আজকে কোনো উত্তর পাইনি, সদুত্তর পাইনি বলে আজকে আমরা আট তারিখ থেকে আমরা অনশন আমরা শুরু করলাম এবং রিলে অনশন চলবে যতক্ষণ না আমরা এটার উত্তর পাবো ততদিন আমরা আমাদের কিন্তু এই অনশন চলবে।
আপনার নামটা?
রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক।
স্নাতক স্তরে সাঁওতালি ভাষা এবং অলচিকি হরফে যেন লেখাপড়াটা শুরু করা যায়। আমরা ডেপুটেশন দেবার পর এখানে যিনি টিআইসি স্যার আছেন, জানি না কোনো অজ্ঞাত কারণে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর ঘুরিয়ে ফিরিয়ে সেই একটি জায়গায় নিয়ে এসে মানে রাখতে চাইলেন, যাতে হয়তো উনি বলছেন এখানে একটা নতুন সাবজেক্ট এখানে ইন্ট্রোডিউস হবে, তাতে বরঞ্চ আমি গর্বিত বোধ করব। কিন্তু আমরা এইটা চ্যালেঞ্জ করে বলতে পারি, উনি এবং যিনি টিআইসি ছিলেন এবং জিবি মেম্বাররা চাইছেন না এই রানীগঞ্জ টিডিবি কলেজে এই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যাতে সাঁওতালি ভাষায় অলচিকি হরফে পঠন পাঠন শুরু করা যায়। আমরা সেদিনই কিন্তু বলেছিলাম যে আপনি আমাদের সমস্ত প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না, কিন্তু আমাদের কাছে বিশেষ সূত্র খবর আছে, উচ্চশিক্ষা দপ্তর থেকে শুরু করে এখানের কেএনইউ ইউনিভার্সিটি রেজিস্ট্রার থেকে শুরু করে বা যে এখানে যখন আপনার টিচার রিক্রুটমেন্ট একটা প্রসেস চলেছিল, সেই প্রসেসে যদি তিনটে টিচার যারা নতুন করে যারা রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে আসা হয়েছিল, সেই ব্যাপারটাও আমাদের কাছে জানা আছে। কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি বলে এখানকার টিআইসি বা জিবি মেম্বাররা চাইছেন না যে আমাদের টিডিবি কলেজে এই দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সাঁওতালি ভাষায় অলচিকি হরফে পঠন পাঠন শুরু হোক। আমাদের কাছে সূত্র মারফত খবর আছে যে আমাদের ডেপুটেশন দেবার পর বারবার এনাদের চিঠি চাপাটি করা হয়েছে, মেল করা হয়েছে, কিন্তু এনারা কোনো সদুত্তর দেননি। আমাদের মনে হচ্ছে ওনারা চান না যে এখানকার স্থানীয় আদিবাসী মানুষরা শুধু এই কলেজে চালু হলে শুধু এখানকার স্থানীয় রানীগঞ্জের আদিবাসী ছাত্রছাত্রীরা নয়, আশেপাশের বাঁকুড়া আছে, আশেপাশের বীরভূম আছে, এখান থেকেও কিন্তু পাশে বর্ধমান আছে, পূর্ব বর্ধমান, এখান থেকেও কিন্তু অনেক ছাত্রছাত্রী আসতে পারে সাঁওতালি ভাষায় পঠন পাঠন করার জন্য। আপনারা জানেন আজকে হয়তো আমাদের মানকরে যেতে হচ্ছে, অনেক দূর দূরান্তে যেতে হচ্ছে, কিন্তু ওখানে যদি চালু হয় কিন্তু এখানকার স্থানীয় যারা আছেন আমাদের শিক্ষার্থীরা, তারা কিন্তু অনেক লাভবান হবে। কিন্তু জানি না কোনো অজানা কারণে এই মনে হয় প্রথমবার আপনারা দেখছেন আমাদের দিশম আদিবাসী গাঁওতা বিভিন্ন দাবি দাওয়া নয়, শুধুমাত্র শিক্ষার দাবিতে, নিজের মাতৃভাষায় শিক্ষার দাবিতে আমরা অনশনে বসেছি, রিলে অনশন। আমরা জানি এই লড়াই আমাদের বহু দূরে যেতে হবে। যারা আমাদের গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছেন, রাজ্য সরকারের কাছে আপনাদের মারফতে, মিডিয়ার মারফতে আমাদের অনুরোধ রইল, আপনারা উপর মহল থেকে বারবার প্রেসার করার পরেও কোনো এক অজানা কারণে এরা কিন্তু আমাদের মাতৃভাষায় পঠন পাঠন চালু করতে চাইছে না। আপনারা সঠিক পদক্ষেপ নিন।
ᱱᱚᱰᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱞᱚᱵᱟᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱜᱚᱢᱠᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱵᱚᱱ ᱠᱩᱞᱤᱭᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱚᱱᱚᱥᱚᱱ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ᱾ ᱜᱚᱢᱠᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱦᱮᱸ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱚᱱᱚᱥᱚᱱ ᱮᱦᱚᱵ ᱮᱱᱟ, ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱛᱤᱱ ᱫᱤᱱ ᱯᱮ ᱞᱮᱛᱟᱲᱟ ᱱᱚᱝᱠᱟ ᱫᱚ?
ᱱᱚᱣᱟ ᱚᱱᱚᱥᱚᱱ ᱫᱚ ᱨᱮᱞᱤ ᱚᱱᱚᱥᱚᱱ, ᱡᱚᱛᱚᱫᱤᱱ ᱵᱟᱝ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱠᱚর্তৃপক্ষ ᱱᱚᱣᱟ ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱟᱹᱵᱤ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱮᱫᱟ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱵᱤᱵᱷᱟᱜᱽ ᱪᱟᱹᱞᱩ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱪᱤᱠᱤᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱵᱟᱠᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱮᱫᱟ, ᱛᱚᱛᱚ ᱫᱤᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱱᱮᱜ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱠᱚ ᱮᱢᱟ ᱞᱮᱭᱟ, ᱛᱚᱛᱚᱫᱤᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱚᱱᱚᱥᱚᱱ ᱫᱚᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱤᱫᱤᱭᱟ᱾